আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে তোমাদের the daily ক্যাম্পাসে প্রকাশ করা হয়েছে এইচএসসি বাকি পরীক্ষাগুলো অর্ধেক প্রশ্নোত্তরে পরীক্ষা। তো তোমাদের পরীক্ষা আরও পেছানো হবে। তোমরা যারা আন্দোলন করেছিলে অটোপাসের জন্য, তোমাদের আন্দোলন বর্তমানে বৃথা, কাজেই তারা অটোপাস এই বছর দিবে না। এটি the daily campus প্রকাশ করেছে এইচএসসি ও সমমান পরীক্ষা বাকি বিষয়গুলো পরীক্ষা অর্ধেক প্রশ্নোত্তরে অনুষ্ঠিত হবে, আর পরীক্ষা এগারো সেপ্টেম্বর থেকে আরও দুই সপ্তাহ পিছিয়ে যাবে। আজ মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ে অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠান সভায় এ সিদ্ধান্ত হয়। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এ তথ্য জানিয়েছেন। উদাহরণ হিসেবে বলা যায়, আগের যদি একটি বিষয়ে আটটি প্রশ্নের উত্তর দিতে হতো, সেখানে এখন চারটি প্রশ্নের উত্তর দিলেই হবে। তবে পরীক্ষার সময় পূর্ণ সময়ই থাকছে। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন এবং ছাত্র জনতার অভ্যুত্থানের কারণে অদ্ভুত পরিস্থিতি কয়েক দফায় এই এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়। প্রথমে গত আটই জুলাই পরীক্ষা স্থগিত করা হয়, তারপর একসঙ্গে একুশ, তেইশ ও পঁচিশ জুলাইয়ের পরীক্ষা স্থগিত করা হয়। এরপর আঠাশে জুলাই থেকে একই আগস্ট পর্যন্ত পরীক্ষা স্থগিত করা হয়। পরে সিদ্ধান্ত হয় এগারো আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি ও সমান পরীক্ষা নেওয়া হবে, কিন্তু পরে জানানো হয় এগারো আগস্ট পরীক্ষা হচ্ছে না। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আন্দোলন করেছ অটোপাসের জন্য, তো সরকার এই বছর অটোপাস দেবে না, তারা অর্ধেক বিষয়ে পরীক্ষা নেবে, অর্থাৎ বাকি যে পরীক্ষাগুলো আছে অর্ধেক নম্বরে তোমাদের পরীক্ষা নেবে। কিন্তু একটা সুবর্ণ সুযোগ আছে, তোমাদের কিন্তু সময় পূর্ণ সময় থাকবে। এই দিকটাই তোমাদের অনেক উপকার হবে, কেননা আগে সাতটা সৃজনশীল লিখতে হতো আড়াই ঘন্টা, এখন চারটা সৃজনশীল আড়াই ঘন্টা লিখতে হবে। তো আশা করি তোমরা এই দিকটা ভালো হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন।